শুরু হয়েছে কুরবানির সিজন। কুরবানির গরু বিক্রয়ের জন্য আমরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে খুঁজে খুঁজে সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরু সংগ্রহ করেছি এবং সেগুলোকে প্রাকৃতিক খাবারে লালন পালন করে কুরবানির জন্য প্রস্তুত করছি। ঈদের অনেক আগে থেকে আমাদের গরু কেনা বেচা শুরু হয়। আমাদের ডিজিটাল লাইভ ওয়েট মেশিনে আমরা আমাদের ক্লায়েন্টদের গরুর প্রকৃত ওজন জানিয়ে দিই। যদিও আমরা লাইভ ওয়েটে গরু বিক্রি করি না, তারপরও লাইভ ওয়েট মেশিনে ওয়েট দেখিয়ে দিই মাংসের দামের সম্বন্ধে একটা ধারণা দেওয়ার জন্য। লাইভ ওয়েটে গরু বিক্রিটা আমাদের কাছে জাস্টিফাইড মনে হয় না, কারণ কুরবানির গরুর দাম গরুর শিং, গরুর রং, ব্রিড, সৌন্দর্য এরকম অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করে। সব গরুকে এক পাল্লায় বিক্রি করা কখনোই জাস্টিফাইড হতে পারে না। শাহরুখ খান আর জায়েদ খানের লাইভ ওয়েট প্রাইস কখনোই এক হতে পারে না, যদিও দুজনই মানুষ। এছাড়াও লাইভ ওয়েটে গরু বিক্রির সময় অনেক কারসাজির আশ্রয় নেওয়া হয়। ভরপেট পানি খাইয়ে গরুর ওয়েট দেওয়া হয়। এভাবে পানি খাইয়ে একটি গরুর ওজন বিশ থেকে পঁচিশ কেজি পর্যন্ত বাড়ানো সম্ভব। এসব কারণে আমরা তাই লাইভ ওয়েটে গরু বেচি না। যে গরু যেমন দামে কেনা সেটা সে অনুযায়ী খরচ ধরে ন্যায্য দামে বিক্রি করি, যাতে আমাদের কাস্টমার ঠকে না যায়। আমাদের অধিকাংশ কাস্টমারই আমাদের পরিচিত, পুরনো এবং রিপিট ক্লায়েন্ট। প্রাকৃতিক খাবারে লালন পালনের কারণে আমাদের গরুগুলো বাজারের গরুর মতো হোমরা চোমরা হয় না, কিন্তু এই গরুগুলোর স্বাদ অসাধারণ থাকে। গরুর মাংসের স্বাদে আমাদের অধিকাংশ ক্লায়েন্টই সন্তুষ্ট থাকে এবং আমরা কোনো অ্যাড খরচ ছাড়াই রিপিট পারচেস পাই এবং রেফারেল ক্লায়েন্ট পাই। আমরা দেখা গেছে এক ফ্যামিলিতে চার পাঁচটা পর্যন্ত গরু বিক্রি করেছি। গরু কেনার সময় আমরা একবার যাচাই বাছাই করে নিই দা গরুর দাঁত ঠিকমতো আছে কিনা, কোনো খুঁত আছে কিনা। গরু বিক্রির সময় আবার ডাবল চেক করা হয়। গরু কেনা বেচার সময় দামাদামি একটি গুরুত্বপূর্ণ অংশ। দামাদামি করে গরু কেনাটা আমাদের ঐতিহ্য। মোটামুটি ফিক্সড প্রাইস চাইলেও আমরা কাস্টমারদের দামাদামি করার মজা থেকে বঞ্চিত করতে চাই না। পছন্দ অপছন্দ, চুলচেরা বিশ্লেষণ এবং দামাদামির পর গরুটা আমাদের ক্লায়েন্ট সাইদ ও সাইফ ভাইরা কনফার্ম করে ফেললেন। অনেক আগে থেকে গরু কিনে রাখলে গরুটার প্রতি একটা মায়া জন্ম নেয়। আমাদের অনেক ক্লায়েন্ট গরু কেনার পর একাধিকবার খামারে এসে গরু দেখে যান, বাচ্চাদের নিয়ে আসেন, তারা গরুকে খাবার দেয়, যত্ন নেয়, ছবি তুলে একটা মায়া জন্ম হয়। গরু কনফার্ম করার পর আরেকটা রীতি হলো পিঠে বা হিপে থাপড় দিয়ে গরু কনফার্ম করতে হয়। আমরা সেটিও মেনটেন করার চেষ্টা করলাম। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।